তৃণমূল নেতা বুচান ব্যানার্জি এবার সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পা ভেঙে দেওয়ার হুমকি দিলেন। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমতলাতে বক্তব্য রাখার পর আবার বজবজ দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জি ওরফে বুচান ব্যানার্জি আবার প্রকাশ্যে বেফাঁস মন্তব্য করেন। তিনি সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বললেন, সাতগাছিয়াতে আসলে এবার পা ভেঙে দেবে।
আজকে শুভেন্দু অধিকারী আমতলা এসছিল, এসে বাঁশি হারিয়ে চ্যাটে ঝুড়িতে এসছিল হাওয়া গরম করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুমিত রায় নামে যাতা বলেছে, নন্দ দুলাল ফন্দ দুলাল বলে বেড়াচ্ছে। আরে ওর যদি ও যদি ঠিক ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ করছি, বজবজ দু নম্বর ব্লকে, সাতগাছিয়া বিধানসভা বজবজ দু নম্বর ব্লকে ঢুকে দেখান, ওর ঠ্যাং ভেঙে খোড়া করে আমি বাড়ি পাঠাবো। তবে আমার নাম বুচান ব্যানার্জি।